হযরত হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার সঙ্গিনীগণ বিত্তশালী বড়লোকদের সন্তান সন্ততি এবং তার সঙ্গে পেয়েছে বহু টাকা কড়ি। সকাল সকাল আনন্দের সঙ্গে তাদের কাফেলা রওনা হলো। সর্বশেষ আমি আমার দুই শিশুকে দুধ পান করিয়ে জীর্ণ শীর্ণ উটের উপর আরোহণ করলাম। আমি আশা কখনোই করিনি দ্রুতগামী সঙ্গিনীদের এত ব্যবধানে দুর্বল উট নিয়ে আমি তাদের সাথে যেতে পারবো। কিন্তু কি আশ্চর্য, আমার উটে আমি আরোহণ করা মাত্রই তা ক্ষিপ্রগতি সম্পূর্ণ হয়ে উঠল। তাকে চালনা করা আমার পক্ষে কঠিন হয়ে উঠেছিল। অল্প সময়ের ব্যবধানে অগ্রগামী কাফেলাকে পিছনে ফেলে আমার উটটি সবার আগে চলতে লাগলো। তখনই আমার মনে হতে লাগলো আমার উটের পিঠে এক মহান ব্যক্তি আছেন। সকলের আগে বাড়ি পৌঁছে খেজুর ও বিভিন্ন রকম ফলমূলের গাছের লতাপাতা দেখে আশ্চর্য হয়ে গেলাম। শুকনো লতাপাতায় আজ যেন সজীবতার পূর্ণ লক্ষণ দেখা দিয়েছে। কয়েকদিন পরে দেখি আমার ছাগল ভেড়াগুলো সন্ধ্যায় পেট ভরে খেয়ে আসে এবং স্তনে দুধ নিয়ে ফিরে। উটটিও যেন মোটা তাজা হয়ে প্রচুর পরিমাণে দুধ দিতে লাগলো। পাড়া প্রতিবেশীরা যে যেখানে ছিল তারা আমার অবস্থার পরিবর্তন দেখে দীর্ঘ শ্বাস ফেলে অনুতাপ করতে লাগলো এবং নিজ রাখালদিগকে ধমক দিয়ে বলতে লাগলো যে, হালিমার পশুগুলো যেখানে চড়াতে যায় তোমরাও সেখানেই ভেড়াগুলোকে চড়াও না কেন? কিন্তু একই চরণভূমিতে চলেও তাদের অবস্থার কিছুই পরিবর্তন হলো না। আর অন্যদিকে আমার এই পবিত্র সন্তানের বদৌলতে আমার ঘরের সব কিছুই পরিবর্তন হয়ে গেল। আমার শিশুটির চেহারাখানা যেন পূর্ণিমার চাঁদ, ফুটফুটে খিলখিলে হাসি তার, সুরমারঙা চোখের চাহনি, গোলাপের মতো সুগন্ধযুক্ত তার পবিত্র দেহ। সে পাড়া প্রতিবেশীর প্রাণকে কয়েকদিনের মধ্যে এমনভাবে জয় করল যে প্রতিবেশী মেয়েরা নিজেদের শিশুকে রেখে আমার এই নবাগত শিশুকে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে আমার বাড়িতে ভিড় জমাতে লাগলো। আর সবাই একই কথা বলতে লাগলো যে আমাদের ভাগ্যে শিশু এলো না কেন। আমার নিকট বড় আশ্চর্য ব্যাপার ছিল যে নবাগত শিশুটি কোনোদিন বিছানায় পায়খানা প্রস্রাব করেনি, এমনকি কারো কোলেও পায়খানা প্রস্রাব করেনি। আমার নিজের পুত্র আব্দুল্লাহ ইতিপূর্বে বিছানায় প্রস্রাব করত, কিন্তু এ পবিত্র শিশু আসার পর কোনোদিন বিছানায় কিংবা কারো কোলে পায়খানা প্রস্রাব করেনি। আমি দুধ পান করিয়ে মাটিতে নামানোর পর তারা দুজনই নিজেদের জরুরত ছাড়ত। দেখতে দেখতে 2 বছর অতিক্রম করতে চলেছে। দুধ পানের মেয়াদ প্রায় শেষ হয়ে এসেছে। দেশের রীতি অনুযায়ী ছেলেকে ফেরত দিতে হবে। ছেলে যে ফেরত দিতে হবে 2 বছরের মধ্যে মনে আসেনি। আর যখন ওই ছেলেকে ফেরত দেওয়ার কথা মনে পড়ে তখন আমি যেন অস্থির হয়ে যাই। অশান্তিতে মনের দুঃখে বুক ফেটে চৌচির হয়ে যায়। একান্ত অনিচ্ছা সত্ত্বেও কলিজার টুকরা চোখের মণিকে আমিনার কাছে নিয়ে গেলাম। মা ছেলেকে পেয়ে যেন স্বর্গ হাতে পেল। মক্কায় তখন এক ভয়ঙ্কর মহামারী চলছিল। সে সুযোগে বললাম, ববুজান, মক্কায় দেখি মহামারীতে অনেক ঝুঁকি দেখা দিয়েছে, ছেলে আমার নিকট ফেরত দিলে ভালো হতো। রোগবালাই কমলে আবার ছেলেকে নিয়ে আসব। আমিনা রাজি হলেন। স্বর্গের চাঁদকে আবার সঙ্গে করে বাড়ি ফিরলাম। প্রাণাধিক প্রিয় শিশু আমার ঘরকে আবার আলোকিত করে তুলল এবং এক পা দু পা হাঁটতে শিখে তার মুচকি হাসি ও হাঁটুনি ধারা সমস্ত গ্রামবাসীকে পাগল করে তুলল। শিশুর খিলখিল হাসি ও পথ বেজে চলার নতুন ভঙ্গিমায় মানুষ ভিড় জমিয়ে দেখতে লাগলো।